বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে অগ্নিবাণ দিয়ে কষ্ট দেওয়ার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। এটি ভয়ঙ্কর একটি আমল। এই আমলটি করলে শত্রুর শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। অগ্নিবাণ মেরে শত্রুকে কঠিন শাস্তি দেওয়ার এই আমল বা এই মন্ত্র পড়লে শত্রুর শরীরে চরমভাবে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। সে আর শান্তিতে থাকতে পারবে না। শত্রুকে শাস্তি দেওয়ার এটি একটি ভয়ঙ্কর মন্ত্র। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিসা প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এই মন্ত্রটি হল হুং হুং ফুট সাহা, হুং হুং ফুট সহা। এই মন্ত্রটি পাঠের নিয়ম হল শনিবার বা মঙ্গলবার পাক সাফ হয়ে একটি নির্জন স্থানে পূর্ব দিকে মুখ করে বসবেন। সামনে 5টি মোমবাতি জ্বালিয়ে নেবেন। এরপর এই মন্ত্রটি হুং হুং ফুট সহা, এরপর শত্রুর নাম বলবেন। হুং হুং ফুট সহা, এরপর শত্রুর নাম বলবেন। এভাবে 1008 বার পাঠ করবেন। প্রতিবার পাঠের পর শত্রুর নাম উল্লেখ করবেন অবশ্যই। মন্ত্র পাঠ শেষ হলে মোমবাতিগুলো এক ফুয়ে নিভিয়ে দিবেন। এই মন্ত্র পাঠের সময় থেকেই শত্রুর শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। সে শান্তি পাবে না, সে বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়বে এবং পেরেশানির মধ্যে পড়বে, তার রোগ ভালো হবে না।